Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি হাজরা উদয়ন সংঘতে। এবছর তাদের ভাবনা অবারিত। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
উনআশিতম বর্ষে হাজরা উদয়ন সংঘের ভাবনা হচ্ছে অবারিত। ভাবনাটা হচ্ছে, যখন আমরা ছোট ছিলাম, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে, আশির দশক নব্বই দশকে যখন এই পাড়ার durga pujo ছিল, যখন থিম আসেনি, তখন একটা ইনক্লুশন ছিল চারদিক থেকে। এখন যে নেই তা নয়, কিন্তু সেটা অনেক অন্যরকম ছিল, যেটা এখন প্রায় ইতিহাসের খাতায় চলে গেছে, যে প্রত্যেকটা বাড়ি ঘরের সমস্ত সদস্যরা ইনক্লুডেড হয়ে একটা একসঙ্গে সব কিছু কাটানোর সময়, তা সেইটাকে ফেরত পাওয়ার চেষ্টা। কারণ সত্যি কথা বলতে আমাদের এই পুরনো পাড়াগুলোতে এখন প্রায় অধিকাংশ মানুষ নেই, তারা প্রবাসে। তা এই যে পুজোর সময় সবাই আবার ফিরে আসা, বাড়িগুলোর দরজা প্যান্ডেলের মধ্যে পড়ছে, সব কিন্তু তাদের বাড়ির মধ্যে দিয়ে ঢুকছে প্যান্ডেলটা। সো অবারিত মানে একটা উন্মুক্ত, আবার সেই আগেকার মতো একটা সবাই মিলে মিলিয়ে মিশে হা হা হি হো হো আড্ডা, সেই সবাই একটা ইনক্লুশনটা আবার ফেরত পাওয়া।
প্রত্যেক দিনই পুজোয় খুব ভালোভাবেই ম্যানেজ করা হয়। প্রত্যেক বছর আমাদের খালি পুজো সূত্রে প্রচুর কালচারাল ইভেন্ট হয়ে থাকে। আর এই পুজোর দিনগুলো আমরা কেন পাড়া প্রতিবেশী, বাইরে থেকে যারা দর্শকরা এসে থাকেন, প্রচুর আনন্দ করে থাকেন, উপভোগ করে থাকেন। আর সারা বছর এই পুজো সূত্রে আমাদের অনেক কর্মসূচি হয়ে থাকে, তো সেই কর্মসূচিগুলো আমাদের এই পুজোর সাথেই বাঁধা থাকে।